ক, কতে কুকুর, কুকুর আমাদের ঘর পাহারা দেয়। খ, খতে খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালি পালায় ছুটে। গ, গতে গরু, গরু আমাদের দুধ দেয়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া ছুটছে দ্রুত বেগে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চেরি ফল, চেরি ফল খেতে খুব ভালো। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝর্ণা, ঝর্ণা ঝরে পাহাড় থেকে। ইয়। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদাদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডতে ডিম, ডিমে প্রচুর প্রোটিন আছে।